একটি ছোট্ট বাক্য, কিন্তু তাতে লুকানো আছে মহান শিক্ষা, শান্তি এবং একজন অসুস্থ মানুষের প্রতি আল্লাহর অফুরন্ত করুণা। হ্যাঁ, প্রিয় ভাই ও বোনেরা, এই ছোট্ট বাক্য শুধু একজন অসুস্থকে সান্ত্বনা দেয়নি, এই বাক্যটি আমাদের শিখিয়েছে যে কোনো বিপদ, ব্যথা, রোগ যদি ধৈর্যের সাথে সহ্য করা যায়, আল্লাহ তা দিয়ে বান্দার গুনাহ মাফ করে দেন। এই বাক্য আমাদের শেখায় দৃষ্টিভঙ্গি বদলাতে। বিপদ মানে শাস্তি নয়, অনেক সময় তা হয় আপনাকে মাফ করার এক উত্তম বাহন। কতবার আমরা রাগ করি, আল্লাহ কেন আমাকে অসুস্থ করলেন? কতবার আমরা কষ্টে হাল ছেড়ে দিই। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে গেলেন, অসুস্থতা মানেই শাস্তি নয়, বরং তা হতে পারে জান্নাতের পথ। যদি আপনি ধৈর্য ধরেন, শুকরিয়া দেন, আল্লাহ সেই অসুস্থতাকেই বানিয়ে দেন আপনার গুনাহ মাফের রাস্তা। আল্লাহ বলেন, তোমরা কি মনে করো আমি তোমাদের পরীক্ষা করব না? কিন্তু মনে রেখো, যখন মানুষ দূরে চলে যায়, আল্লাহ তাকে কাছে আনেন। অসুস্থতা হয়তো সেই ডাক, একটি আহ্বান জান্নাতের পথে ফিরে আসার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মুমিনের শরীরের ক্ষুদ্র কাঁটার ব্যথাও যদি হয়, তাও গুনাহমোচনের কারণ হয়। Sahih Bukhari. রসুল একবার এক অসুস্থ সাহাবিকে দেখতে গেলেন। তার চেহারা ভীত, ক্লান্ত, ব্যথায় বিধ্বস্ত। রসুল তার মাথায় স্পর্শ করে বললেন, laa basa tahur in shā Allah। অর্থ, চিন্তা করো না, ইনশাআল্লাহ এটি তোমার জন্য গুনাহমোচনের উপায় হবে, পবিত্রতা বয়ে আনবে। এটা কেবল শব্দ নয়, এটা একটা নবিসুলভ চুম্বন যা একজন ক্লান্ত হৃদয়ে শান্তি এনে দেয়। এটা একটা চাবি যা তোমার গুনাহের কারাগার খুলে দিতে পারে। প্রশ্ন করি নিজেকে, আমি যখন কষ্টে থাকি আমি কি বলি? আমি কি বলি কেন আমি? নাকি বলি হে আল্লাহ, আমি জানি আপনি আমাকে পবিত্র করছেন। যখন আপনি ব্যথায় থাকবেন, অসুস্থ থাকবেন, মন খারাপ থাকবে, মনে রাখবেন এই বাক্যটি, laa basa tahur in shā Allah। বন্ধুরা, আপনারা যারা দোয়া, হাদিস ও কোরআনের আলোতে জীবন সাজাতে চান, এই ভিডিওটি শেয়ার করুন প্রিয়জনের সঙ্গে। আর এমন হৃদয় ছোঁয়া ইসলামিক কন্টেন্ট পেতে আমাদের চ্যানেল Milky's Message সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। এই কথা কেবল একজন অসুস্থর জন্য নয়, এটি আমাদের সবার জন্য যাদের জীবনে কষ্ট আছে, রোগ আছে, দুঃখ আছে।